আমেরিকায় ধরা খেলো বিতর্কিত পুলিশ কর্মকর্তা ও সাবেক ডিবি প্রধান হারুন রশিদ ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার হারুনকে আটক করেছে মার্কিন গোয়েন্দা এফবিআই এবং সর্বশেষ জানাবো নির্বাচন প্রসঙ্গে পিয়ার পদ্ধতি নারকেল তেল নাকি সাপান প্রশ্ন রুহুল কবি রিজভির এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশ্রয়ে পুলিশ কর্মকর্তা হারুন রশিদ পরিণত হয়েছিলেন দানবে পুলিশের চেইন অব কমান্ড তিনি মানতেন না বলতেন আমি চেইন অব কমান কাকে ধরতে হবে কাকে বটতে হবে কিংবা সভা সমাবেশ বন্ধ করতে হবে শেখ হাসিনার ফোন পেলেই হল কাজে লেগে পড়তেন নিজেও সরাসরি ফোন করতেন তৎকালীন প্রধানমন্ত্রীকে প্রয়োজন হলে সরাসরি চলে যেতেন গণভবনে প্রধানমন্ত্রীও তাকে ডেকে নিতেন প্রধানমন্ত্রীর বাইরে বিশেষ সম্পর্ক ছিল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও পলাতক তৎকালীন স্বরাষ্ট্রপতি আসাদুজ্জামান খান কামালের সকে ফলে একদিকে যেমন দণ্ডমুণ্ডের কর্তা হয়ে দাঁড়ান তেমনি দুহাতে কামি অঢেল অর্থবিত্তের মালিক বনে যান পুলিশ বাহিনী সহ সর্বত্র তিনি ডিবি হারুন এবং পরে ভাতের হোটেলের হারুন নামে পরিচিত ছিলেন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবিদিন ফারুকে পিটিয়ে শেখ দৃষ্টি করেন আর তারও বিশেষ কৃতিত্ব হচ্ছে দু সালের প্রধান বিচারপতির বাসভবনে হামলা করে তা বিএনপির নামে চালিয়ে নয় সমাবেশ করা অনুসন্ধান করতে গিয়ে পুলিশ বাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের কাছ থেকেও ডিবি হারণ সম্পর্কে জানা গেছে নানা তথ্য সূত্র জানায় পুলিশ বাহিনীতে শেখ হাসিনার খুব আস্থা ভাজন এবং দানবীয় রূপের কর্মকর্তা ছিলেন পাঁচজন তারাই মূলত পুলিশ বাহিনী চালাতেন এর মধ্যে তৎকালীন আইজি বেঞ্জের আহমেদ এবং হারুন ছিলেন শেখ হাসিনার আস্থা ভাজন হিসেবে সবার উপরে ক্ষমতা দাপুট এবং শেখ হাসিনার কত কাছে যাওয়া যায় এই নিয়ে দুজনের মধ্যে বিরোধ ছিল মাঝে মধ্যে বেঞ্জির আহমেদ ডিবি হারুনকে চেইন অব কমান্ডের কথা বললে তিনি শুনিয়ে দিতেন আমি চেইন অব কমান্ড পুলিশ কর্মকর্তা হারোনা রশিদ মধ্যবিত্ত পরিবারের সন্তান ছিলেন হাওড়া এলাকা কিশোরগঞ্জের গ্রাম থেকে ঢাকায় পড়তে এসেছিলেন ছাই হয়েছিল ছাত্রদের হলে ছিলেন ছাত্রলীগের ক্যাডার বিসিএস এ পুলিশের যোগদান তিনি এরপরে তিনি আলা দিনের চেরা পেয়ে যান বিস্তম বিসিএস কর্মকর্তা হয়েও তিনি সিনিয়রদের টপকিয়ে ডিআইজি পদোন্নতি হাতিয়ে নেন এরপর আর তার পেছনে ফিরে তাকাতে হয়নি পুলিশের গুরুত্বপূর্ণ ইউনিট ডিএমপি সহ ভিআইপি এলাকাগুলোতে দায়িত্ব পালন তৎকরাকালীন নানা অপকর্ম করে হাতে দিয়েছেন কোটি কোটি টাকা বিএনপি জাবাজ সহ বিরোধী দলের নেতা নেতাকর্মীদের ধরে নে নির্যাতন করে আদায় করতেন মোটা অঙ্কের অর্থ তার অপকর্মের পুলিশ বিভাগের বিতর্কের মধ্যে পড়লেও কেউ তার ভয় টু শব্দ করা সাহস পেতেন না সর্বশেষ ছিলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার প্রথমে ডিবির দায়িত্ব দেওয়া হলেও জুলাই আন্দোলনের শেষ মুহূর্তে তাকে অতিরিক্ত কমিশনার করে ক্রাইম অ্যান্ড অপারেশন বিভাগে পাঠানো হয় দেশের গুরুত্বপূর্ণ পুলিশের দুইটি ইউনিট নারায়ণগঞ্জ ও গাজীপুর জেলার এসপি ছিলেন সংশ্লিষ্ট সূত্র মতে হাজার কোটি টাকা গাজীপুর থেকেই তুলেছেন তিনি এছাড়া হারণ ছিলেন ডিএমপি আট ক্রাইম বিভাগের মধ্যে গুরুত্বপূর্ণ ইউনিট জনের উপর পুলিশ কমিশনার এসব ইউনিটের দায়িত্ব পালন করতে গিয়ে প্রভাব খাটি অবৈধভাবে সম্পদের মালিক হয়েছেন আসামি ধরে টাকা দিয়ে ছেড়ে দেওয়া বিরোধী মতের লোকজনকে ধরে নিয়ে টাকা আদায় জমি দখলের সহযোগিতা করে অর্থ হাতিয়ে নেয়া কোম্পানি দখল এবং অবৈধ রিক্রুটিং ব্যবসা করে সম্পদের পাহাড় করেছেন তিনি আমার দেশের অনুসন্ধানে গাজীপুর আশুলিয়া কক্সেস বাজার এবং রাজধানীর উত্তরায় বিপুল পরিমাণ সম্পদের খোঁজ পাওয়া গেছে কিশোর কাজে করেছেন প্রেসিডেন্ট রিসর্ট কিন্তু চালাকি করে অন্যজনকে জনকে মালিক করেছেন এলাকায় সবাই তার রিসোর্ট বলেই জানে আসলিয়া নন্দন পার্কে তার তথ্য পাওয়া গেছে দুর্নীতি দমন কমিশন তার সহায় সম্পত্তি অনুসন্ধান শুরু করেছে মামলা করেছে দুদক সূত্র জানায় সম্পদ তার অর্জন করেছেন গাজীপুর জেলার এসপি থাকাকালীন তিনি ওই জেলায় কথিত ডিবির প্রায় দশটি দল গঠন করেছিলেন প্রতি রাতে ডিবির একাধিক দল নেমে পড়ত টার্গেটকৃত ব্যক্তির উদ্দেশ্যে গাড়িতে মজুদ রাখা হতো ইয়াবা অস্ত্র এবং বিভিন্ন মাদকদ্রব্য সুযোগ বলছে সব জিনিস দিয়ে ফাঁসিয়ে দেওয়া হতো রাজনৈতিক নেতা ব্যবসায়ী ও ধনী পরিবারের সন্তানদের শেখ হাসিনা তার ক্ষমতাকে কুক্ষিগত করতে নিরাপত্তা বাহিনীর ভর করেছিলেন ওপর বিশেষ করে পুলিশ এবং র্যাব দিয়ে বিরোধী মতের ওপর অতিরিক্ত শক্তি প্রয়োগ করে দমন পীড়ন চালানো হয়েছিল যে যত বেশি বিরোধী মতের কর্মীদের ওপর দমন পীড়ন চালিয়েছেন তাকে তত দ্রুত পদোন্নতি ও পদকের ব্যবস্থা করা হয়েছে এর মধ্যে অন্যতম পুলিশের কর্মকর্তা হারুনুর রশিদ তিনি ডিবিতে কথিত ভাতের হোটেল খোলেন এই ভাতের হোটেলে আওয়ামী লীগের নেতৃবৃন্দ সেলিব্রিটি পারসন চলচ্চিত্র নাটকের নায়ক নায়িকা শিল্পপতি ব্যবসায়ী থেকে শুরু করে নানা পেশার লোকজনকে তার সঙ্গে বসে খেতে দেখা যেত তাদের খাইয়ে কৌশলে এইসব ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছেন তিনি তার ফাতের হোটেলে খপ্পরে পড়েন খোদ স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় সেগুলো নিয়ে সমালোচনা হলেও তিনি কোনো পাত্তা দিতেন না বরং আরও বেশি বেশি করে তিনি ওই ভিডিওগুলো আপলোড করতেন জুলাই আগস্ট আন্দোলনের সমন্বয়কদের ডিবিতে ধরে এনে জোর করে বিবৃতি দেওয়ার অভিযোগ করেছে তার বিরুদ্ধে দু এগারো সালের ছয় জুলাই সংসদ ভবনের সামনে তৎকালীন চিফ উই পিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুককে শারীরিকভাবে হেনস্থ করে আলোচনায় আসেন তিনি খোদ স্বরাষ্ট্রমন্ত্রীর আস করায় তিনি পুলিশের মধ্যে প্রভাবশালী হয়ে ওঠেন নারায়ণগঞ্জ ও গাজীপুরে পুলিশ সুপারের দায়িত্ব পালনের সময় তার বিরুদ্ধে ঘুষ গ্রহণের অভিযোগ উঠলেও পুলিশ তার ব্যাপারে কোনো ব্যবস্থা নেয়নি বরং পদোন্নতি হয়েছে বিরোধী মন্ত্রের লোকজনকে ধরে ক্রসফারে হুমকি দিয়ে টাকা দেয় চাঁদাবাজি জিম্মি করা আটকে রেখে নির্যাতন জমি দখল গুম ও মিথ্যা মামলার হয়রানি সহ এমন কোনো অভিযোগ নেই যা তার বিরুদ্ধে ছিল না ডিবি হারনের ভয়ঙ্কর চাঁদাবাজ হারুনের বিরুদ্ধে বিভিন্ন সময় অভিযোগ উঠলেও তার প্রভাবের কারণে কেউ কিছু বলতে পারেনি বরং অভিযোগ থাকার পরও সবসময় তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের সুযোগ পেয়েছেন হারুনের হাজার উনিশ সালের অক্টোবর মাসে চাঁদাবাজির অভিযোগ করেন পার্টিক্স গ্রুপের চেয়ারম্যান এম এ হাশেমের ছেলে আম্বান গ্রুপের চেয়ারম্যান শকত আজিজ চাঁদা দিতে রাজি না হয় শকত আজিজ ও তার স্ত্রী সন্তানকে তুলে নিয়ে যায় নারায়ণগঞ্জ পুলিশ পরে তারা মুসলেকা দিয়ে ছাড়া পান এই ঘটনা বিবরণ দিয়ে শকত আজিজ তখন গণমাধ্যমকে বলেন চাঁদা নিয়ে হারুনা রশিদের সঙ্গে তার পুরনো বিরোধ ছিল সম্প্রতি তিনি নারায়ণগঞ্জের রূপগঞ্জে নতুন একটি প্রকল্পের কাজ শুরু করেছেন সেখানেও হারুন ঝামেলা ছিলেন সর্বশেষ দু হাজার উনিশ সালের একত্রিশ অক্টোবর তার স্ত্রী পুত্রকে বাসায় নামিয়ে ঢাকা ক্লাবে আসেন ক্লাব থেকে বেরিয়ে দেখেন তার গাড়িটি নেই পরের দিন খোঁজ নিয়ে জানতে পারলেন গাড়ি আছে নারায়ণগঞ্জে পরদিন রাতে তার অনুপস্থিতিতে হারুন একদল দল পুলিশ নিয়ে তার গোর্শানে বাসায় ঢুকে ভাঙচুর করেন এরপর তার স্ত্রী সন্তানকে নারায়ণগঞ্জে নিয়ে যান এ বিষয়ে নিকটস্থ নিকটস্থান থানায় কিছু জানানি নারায়ণগঞ্জের পুলিশ পরদিন তার খোয়াচাকারিতে ইয়াবা মদ ও গুড়ি উদ্ধারের ঘটনা সাজিয়ে শওকত আজিজ ও তার গাড়ি চালকের নামে মামলা করেন গুরশানের বাসা থেকে স্ত্রী সন্তানকে তুলে নিয়ে যাওয়ার একটি ভিডিও শওকত তার ফেসবুকে শেয়ার করেন তবে শওকত ও তার স্ত্রী পুত্রকে তুলে নিয়ে যাওয়ার পর নিজের কার্যালয়ের সংবাদ সম্মেলন করে মিথ্যা কল্প শুনিয়েছিলেন হারুন তিনি মিথ্যা দাবি করেছিলেন যে শকত আজিজের গাড়ি থেকে আঠাশটি কলি এক হাজার দুইশ ২৪ চব্বিশ বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ এবং আটচল্লিশ ক্যান বিয়ার উদ্ধার করা হয়েছে এই সময় গাড়িতে শকতের স্ত্রী ফারহা ও সন্তান ছিলেন জিজ্ঞাসাবাদের জন্য তাদের আটক করা হয়েছিল পরে উদ্ধারে এম এ হাসিম সহযোগিতা করবেন বলে মুসলেকা দেওয়ায় তার স্ত্রী পুত্রকে ছেড়ে দেওয়া হয় শকত আজিজ তখন গণমাধ্যমকে বলেছিলেন হারুনের চাঁদাবাজে নিয়ে দু হাজার ষোলো সালের পাঁচে মে স্বরাষ্ট্রমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছে তিনি একটি লিখিত অভিযোগ করছিলেন ওই চিঠিতে তিনি উল্লেখ করেন নির্বাচন কমিশনের আদেশে গাজীপুর থেকে প্রত্যাহারের পর পুলিশ সুপার মোহাম্মদ হারুন রশি তার কাছ থেকে পাঁচ কোটি টাকা চাঁদা দাবি করে তার পক্ষে উপপরিদর্শক পরিদর্শক ইসলাম ড্যানিকমা স্টোর ম্যানেজার ইয়াহিয়া বাবুকে ফোন করে টাকা দাবি করেন এর আগে গুরশান ক্লাবের নামটা হলে ও গুরশনের কাবাব ফ্যাক্টরি রেস্তোরাঁয় হারুন তাকে ডেকে নিয়ে পাঁচ কোটি টাকা যুক্তরাষ্ট্রের একটি ঠিকানায় পাঠাতে বলেন টাকা দিতে রাজি না হয় তার ব্যবসায়িক প্রতিষ্ঠান ড্যানি বো স্টোরের পঁয়তাল্লিশ জন শ্রমিক কর্মকর্তা কর্মচারীকে গাজীপুর থানায় ধরে নিয়ে জেলে হয় গত রাতে হারোডের লোকেরা আরও একটি শিল্প প্রতিষ্ঠানের মালিক ও তার প্রধান নির্বাহী কর্মকর্তাকে গোশান থেকে তুলে নারায়ণগঞ্জে নিয়ে আটকে রাখেন পরে জার্মান প্রবাসী একজন প্রভাবশালী আওয়ামী লীগ নেতা এবং পুলিশের ঊর্ধ্বতন একাধিক কর্মকর্তার অনুরোধে শিল্পপতিকে ছেড়ে দিলেও প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তাকে মাদক মামলায় গ্রেফতার দেখানো সর্বশেষ তার কর্মস্থল ছিল ঢাকা গোয়েন্দা পুলিশ হয় তিনি অতিরিক্ত কমিশনারের দায়িত্বে ছিলেন নারায়ণগঞ্জ জেলার এসপির পর হারুন ডিবিতে পোস্টিংও পান এই ডিবিতে তিনি নিজের একটি বলই গড়ে তোলেন বিষয়টি খুব তৎকালীন ডিএমপি কমিশনার জেনেও মুখ খুলতে পারেননি শুধু হারুনের প্রভাবের কারণে ডিএমপি কমিশনার স্বরাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছিলেন বিষয়টি স্বরাষ্ট্রমন্ত্রী কামানো কি কিছু বলেননি এতে দিন দিন তিনি আরো বেপরা হয়ে ওঠেন ডিবিতে তার বিরুদ্ধে কোন কর্মকর্তা ট্রু শব্দ করলে তাকে বিএনপি জামাতে কর্মকর্তার ট্যাগ লাগিয়ে ডিবি থেকে অন্য কোনো স্থানে পোস্টিং করাতেন জুলা ছাত্র গণভ্যত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ডিবি হারুনও পালিয়ে যান অনুসন্ধানে জানা গেছে চার আগস্ট সন্ধ্যার আগ পর্যন্ত তিনি ক্যান্টনমেন্টে সেনাপাযোগ ছিলেন ওই দিন রাতে ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে একটি প্রাইভেট কারে আখাউড়া সীমান্তে চলে যান সেখান থেকে ভারতের ত্রিপুরা হয়ে ষোলই আগস্ট যান নেপালে পরে ক্যারিবীয় দ্বীপপুঞ্জ সেন্ট লুসিয়ানজার সেখান থেকে বর্তমানে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় রয়েছেন ডিবি হারুনের স্ত্রী এক ছেলে এবং এক মেয়ে আগে থেকেই ফ্লোরিডায় ছিলেন তারা সেখানে গ্রিন কার্ডধারী বিপুল অঙ্কের টাকার বিনিময়ে তিনি বাংলাদেশ থেকে পালাতে সক্ষম হন বলে জানা গেছে